হিজবুল্লাহ একটি ইরান সমর্থিত মুসলিম রাজনৈতিক দল এবং সশস্ত্র গোষ্ঠী, যা লেবাননের পার্লামেন্ট ও সরকারের মধ্যে উল্লেখযোগ্য প্রতিনিধিত্ব করে এবং দেশের শক্তিশালী সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ করে। গোষ্ঠীটির আবির্ভাব ১৯৮০ এর দশকে ইসরায়েল বিরোধিতাকে কেন্দ্র করে হয়েছিল। হিজবুল্লাহ ইরান থেকে আর্থিক ও সামরিক সমর্থন পেয়ে থাকে। ২০০৬ সালে ইসরায়েল লেবানন যুদ্ধের সময়ও তারা নিজেদের জয়ী দাবি করে। গোষ্ঠীটিকে পশ্চিমা দেশগুলো ও ইসরায়েল সন্ত্রাসী সংগঠন হিসেবে গণ্য করে। হিজবুল্লাহ ১৯৯২ সাল থেকে জাতীয় নির্বাচনে অংশ নিয়ে একটি প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করলেও ২০২২ সালের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা হারায়। গোষ্ঠীটির ১ লাখ যোদ্ধা থাকার দাবি রয়েছে, তবে নিরপেক্ষ সূত্রে এটি ২০,০০০ থেকে ৫০,০০০ হিসাব করা হয়। সাম্প্রতিক সংঘাতের মধ্যে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ সামরিক কমান্ডার নিহত হন, যার প্রতিশোধ নিতে গোষ্ঠীটি হামলার প্রস্তুতি নিচ্ছে। ২০০৬ সালে ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননে প্রবেশ করে লক্ষণীয়ভাবে ব্যর্থ হয়েছিল, যেখানে অন্তত ২০টি ট্যাঙ্ক ধ্বংস এবং ১২১ জন ইসরায়েলি সৈন্য নিহত হয়। বর্তমানে ইসরায়েল নতুন করে সীমিত স্থল অভিযান শুরু করেছে, যদিও বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এটি দীর্ঘমেয়াদী আক্রমণের দিকে পরিচালিত করতে পারে। পূর্ব পরিকল্পিত হামলার পর প্রায় ১০ লাখ লেবানিজ তাদের ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। নেতানিয়াহুর পরিকল্পনা হিজবুল্লাহকে নিয়ন্ত্রণ করা, তবে বিশ্লেষকরা মনে করেন যে সরকার তাদের শক্তি অবমূল্যায়ন করছে। হিজবুল্লাহ সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে এবং তারা ইসরায়েল বাহিনীর কার্যক্রম পর্যবেক্ষণের জন্য সরঞ্জাম ব্যবহার করছে। ইসরায়েলি সামরিক বাহিনী একটি সীমিত অভিযান চালানোর চেষ্টা করছে, তবে হিজবুল্লাহর হুমকির কারণে তারা লেবাননে দীর্ঘ সময় থেকে যেতে বাধ্য হতে পারে। বাফার জোন তৈরির পরিকল্পনা করা হলেও তা কার্যকর হতে পারে না, কারণ এতে নতুন ঝুঁকি সৃষ্টি হবে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক লক্ষ্যগুলোর জন্য ইসরায়েল কোথায় সীমাবদ্ধ থাকবে তা স্পষ্ট নয়। ১৯৪৮ সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর ইরান প্রথম মুসলিম দেশ হিসেবে এটি স্বীকৃতি দেয়, কিন্তু ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর দুই দেশের সম্পর্ক খারাপ হতে শুরু করে। ইরান ইসরায়েলের অস্তিত্বকে অস্বীকার করে এবং ফিলিস্তিনিদের সমর্থন দেয়। ইসরায়েল ইরানের পরমাণু কর্মসূচিকে তাদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে এবং ইরান ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো ও হিজবুল্লাহকে সমর্থন দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয়। দুই দেশ মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের জন্য প্রতিযোগিতায় লিপ্ত, যেখানে ইরান তাদের ইসলামিক আদর্শ ও সামরিক শক্তির মাধ্যমে প্রভাব তৈরির চেষ্টা করে। ইরান ও ইসরায়েলের শত্রুতার পেছনে ধর্মীয় ও আদর্শিক পার্থক্য আছে। পাশাপাশি সিরিয়ায় চলমান গৃহযুদ্ধেও তারা বিপরীত পক্ষে অবস্থান করে। এই সব ফ্যাক্টর তাদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করছে এবং সম্পর্কের উন্নতি খুবই কঠিন করে তুলেছে। লেবাননের হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে দ্বন্দ্বের মূল কারণগুলো ঐতিহাসিক, রাজনৈতিক, ধর্মীয় ও ভূরাজনৈতিক প্রেক্ষাপটে জড়িত। ১৯৮২ সালে ইসরায়েল লেবাননে আক্রমণের ফলে হিজবুল্লাহ গঠিত হয়, যার উদ্দেশ্য ছিল ইসরায়েলের প্রতিরোধ করা। বর্তমানে হিজবুল্লাহ ইরান থেকে সামরিক ও রাজনৈতিক সমর্থন পেয়ে ইসরায়েলের জন্য একটি নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচিত হয়। ইসরায়েল হিজবুল্লাহর রকেট হামলার জবাবে পাল্টা আক্রমণ চালায়। উভয়ের মধ্যে শেবা ফার্মস অঞ্চল নিয়ে বিরোধ রয়েছে। হিজবুল্লাহ ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করে, যা দ্বন্দ্বকে আরও জটিল করে। ২০০৬ সালের সংঘর্ষে ব্যাপক ক্ষতি হয় এবং এই দ্বন্দ্ব আঞ্চলিক ও আন্তর্জাতিক মাত্রায় মীমাংসিত হতে পারে না।